তো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো অনেকদিন পর একটা vlog নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি আমার ব্লগটা করা হয় না, কারণ সময় পাই ঠিকই কিন্তু করার জন্য মন চায় না। আর এখন যা পজিশন আমার, তো আরোই ইচ্ছা করে না, নিজের মতো নিজের সময় মানে থাকতে ভালোবাসি। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো সেই জন্যই ভাবলাম যে না একটা vlog করা যাক। তো আজকে হচ্ছে কি আমার ন মাসের স্বাদ দেবে আমার মা। তো যদিও বা আমার বাড়িতে কোনো নিয়ম নেই, তো মা ওই খাওয়াতে হয় একটা এরকম একটা বিষয় যে খাওয়াবে, তো সেইগুলো হচ্ছে আর কি, যা তাই জন্য আর কি বাড়িতে যাবো আজকে। তো এখনই বেরোবো, এই স্নান করে জাস্ট ঘরে আসলাম, পুজো দিয়েছি। তো পুজো দেওয়ার পরে এখন বর আসবে, এসে মানে একটু খাবো, খিদেও পাচ্ছে, ও খাবো, খেয়ে খেয়ে তারপরে আমি আরও যাবো। ও আবার চলে আসবে, কাজে যাবে গিয়ে, আর আমি মার কাছে থাকবো। তো ইচ্ছা আছে আজকে সারাদিনটা থাকার, দেখা যাক, যদি না থাকতে পারি তো চলে আসবো, আর যদি থাকতে মন চায় তাহলে থেকেই যাবো। তো চলো, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো।
আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, গাড়ি করে এখন যাচ্ছি বাড়িতে উদ্দেশ্য। তো বর গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে খুব আস্তে আস্তে। যদিও বাইকে ওঠা মানে খুবই রিস্ক, তবেও তবুও আমি বাইকে করেই ঘুরতে বেরোই বরের সাথে। আমি ঘরে থাকার মতো পাত্রী নই। তো মোটামুটি বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো এসে দেখছি মা এখানে রান্না করছে, মানে রান্না আর কি আয়োজন বসাচ্ছে। সমস্তটা তো একা হাতেই করতে হয়। আর আমি এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর ভীষণই গরম লাগছে, কারণ ঘরের পাখাটা অফ ছিল। তাই মা দাদুর ঘর থেকে একটু স্ট্যান্ড ফ্যানটা এনে দেবে, টেবিল ফ্যানটা, ওটাই একটু চালাবো।
আমার মা এখন আমার জন্য রান্না করছে। এই যে এখানে ন রকম ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে। কি কি ভাজা একটু বলো
কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, লাল শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা।
জোরে। কতগুলো ভাজা। এই মাছটা এখন ভাজা হচ্ছে, তোলা হচ্ছে।
মোটামুটি মায়ের রান্নাটাও হয়ে এসেছে। আমি বসে বসে বোর হচ্ছিলাম, তাই গেরিটাকে নিয়ে এসেছি পাশের বাড়ি থেকে। তো চলো ওর সাথে তোমাদের কথা বলাই।
এই হাই কর, হাই,
হাই,
ভালো করে
হাই,
বল, কেমন আছো তোমরা?
তোমা
ভালো করে
মা তোমা
তোর নাম বল।
কি
এখানে বসে বসে মায়ের এখানে আলতাটা পরে নিলাম, আর পায়ের নুপুরটাও পরে নিলাম। পায়ের নুপুরটা এখন পরা যায় না, তাই অনুষ্ঠান ছাড়া পরি না। আর এখানে আমার সব সাজার জিনিস নিয়ে মানে বসেছি গয়নাগাটি নিয়ে। তো এই যে কার মানে কানের হার আর চুলের দুটো খোপার জন্য ইসে নিয়ে এসেছিলাম, ফুল নিয়ে এসেছি। আর এই শাড়িটা আজকে আমি পরবো, আর এই বেশি কিছু সাজবো না।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো এই হচ্ছে আমার লুক। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তো এই হলো হচ্ছে কি আমার লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও সকলেই। এই শাড়িটা আমাকে মা দিয়েছে, এই যে হাতে চুড়ি পরেছি, সেরকম একটা সাজিনি, এই যে চুড়িটা এটা বেঁধেছি, এই ইয়াররিংটা পরেছি। তো এই পুচকিটা এসছে, এখন বসবে, এখন অনেকেই একে একে আসবে। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
আমার খাবার মা গুছিয়ে দিল। এতে এখানে ন রকম ভাজা আছে, মিষ্টি ন রকমের আছে, পায়েস আছে, চাটনি আছে, মাছের ঝোল আছে, আর মুগ ডাল আছে মাছের মাথা দিয়ে। তো এই হচ্ছে কি আজকে আমাকে খেতে দিয়েছে। আর মা এখন আমাকে গলায় কাঠের মালাটা পরিয়ে দিল আর টাকাটাও পরিয়ে দিল।
আশীর্বাদ দিয়ে দে।
এবার একে একে সবাই আমাকে আশীর্বাদ করবে।
কি গো
ভালো থাকো বাবা, তাড়াতাড়ি চলে আসছো। এনে ফুচকা আলু কাবলি খাবি, এত দিতে পারলাম না কিছু।
পাশে বসে না।
এই যে আমি এখন এই ভাজাভুজিগুলো নিয়ে এখন খেতে বসছি। সব কিছু মিলিয়ে নিয়ে নবার আমাকে খেতে হবে। তো তারপরে ওই পুচকিটাকেও খাওয়াবো। তো আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। তো দেখতে দেখতে কিভাবে যে এগিয়ে আসলো দিনটা আমি নিজেও ভাবতে পারছি না। এই মনে হলো কদিন আগেই খবরটা পেলাম, আর এই মনে হলো চলে আসলো আমার হাতে। আর কয়েকটা দিনের শুধু অপেক্ষা, আর কিছুই না। তো আমার পাশে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমাকে মাই দিয়েছে আলতা
পায়েসটাই আমার ভুল হয়ে গেছে। পায়েসটা তো বসার তালি বাজে না, খুঁজছিলাম না।
কেন কি করবো? ওই যে কিনে ওরা দিয়ে
পায়েসটা করে বেড়ে বেড়ে
সিঁদুর দিয়ে। তো শাড়িটা খুব সুন্দর হয়েছে, তোমাদের পরে একসময় আমি খুলে দেখাবো শাড়িটা।
ওটা খুলতে লাগে।
আর এই পুচকিটা তো খাবে বলে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, যেহেতু দিচ্ছি না, এটা দেওয়ার পর ওকে দিতাম তাই।
চল এবার ঘুমাবা।
তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, শরীরটা আমার একটু অস্থির করছিলো, মানে অনেকটা তো খাওয়া ছিল, তো খেয়েছি কোনোভাবে, আর বাদ বাকিটা রেখে দিয়ে বিকেলে একটু হাঁটতে বেরিয়েছিলাম।
এটা হচ্ছে আমার ধোয়ানি মাসি, এই যে সব জায়গা পুরো ধুয়ে পরিষ্কার করছে। কারোর বাড়ি যদি ধোয়াতে হয় কন্ট্যাক্ট নাম্বার
বাবা, আমি ওকে আমি ওকে বললাম আর ও সেটাই করলো।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে যাদের বাড়ি ধোয়াতে হবে। বাড়ি, গামলা,
ওই গাড়ি গাড়ির চাকা ধুইতাছে,
গামলা, মগ, এমনকি কলটাও, কলও ধুয়ে দেবে।
গাড়ির চাকা ধুচ্ছে, গাড়ির চাকা, গাড়ি চালাচ্ছি।
Hi hi hi.
না
না না, এটা ঈশা না মা, কি বলো?
দুমুখা সাপ।
থেকে উঠলাম, উঠে এখন এই যে একটু বসে আছি, তার আগে একটু বাইরে হেঁটে আসলাম। আর এই যে স্বাদ খেয়েছি তো, তাই যে একটু বেশি নাড়াচাড়া দিচ্ছে এখানে, এখানে মজা পেয়েছে খেয়ে দিয়ে, দিদার হাতে রান্না খেয়েছে তো তাই। তো আর আর ভিডিও করতে পারবো কি না বলতে পারছি না, কারণ এখন আর কোনো কাজ নেই। এখন একটু চা করছে মা, চা খাবো খেয়ে দিয়ে, তারপর একটু মার সাথে গল্প করবো, তারপর বর আসবে খেতে, আবার ওর সাথে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, আবার দেখা যাক যেতে পারি কি না। চলো যদি পারি ভিডিওটা কন্টিনিউ করবো, দেখতে থাকো।
আমি কাল রাতেই বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.